আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বর্তমান বাংলাদেশের সরকার হাজার হাজার ছাত্র জনতার রক্তের উপর দিয়ে আসা সরকার। বর্তমান বাংলাদেশের সরকার জনগণের ম্যান্ডেট নিয়ে আসা সরকার। সেই সরকার আজকে জনগণের কিছু বাস্তবায়ন করতে পারছে বলে আমি মনে করি না। দেখুন, আপনারা আজকে আওয়ামী লীগ চলে গেলে মানুষ মনে করেছিল দ্রব্যমূল্যের দাম একটু কমবে, তারা তাদের সিন্ডিকেট ভেঙে সাধারণ মানুষের ভিতরে একটা স্বস্তি আসবে, সাধারণ মানুষ সেটাই মনে করছিল। কিন্তু আপনারা এখনো সেই সিন্ডিকেটের কোনো কিছুই করতে পারেন নাই। যে সিন্ডিকেট না ভাঙলে বাংলাদেশের সাধারণ মানুষ স্বস্তিতে থাকতে পারবে না, সেই সিন্ডিকেট আপনারা এখনো কিছু করতে পারেন নাই। সাধারণ জনগণ যদি স্বস্তিতে না থাকে, আপনারাও স্বস্তিতে থাকবেন না। আপনাদেরকেও দুই দিন পর তারা এই সাধারণ জনগণ ছুড়ে ফেলে দিবে বলে আমি মনে করি। আপনারা সাধারণ জনগণের কাজ করুন। সাধারণ জনগণের কাজ করতে গিয়ে যদি বাধা হয়, বাধা সৃষ্টি করে, তাদেরকে প্রতিহতের ডাক দিন। যেভাবে আওয়ামী লীগ সমাবেশ ডাকলে আপনারা সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ করে প্রতিহতের ডাক দিচ্ছেন, ঠিক সেভাবে এই সিন্ডিকেটের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে আপনারা যদি ডাক না দেন, তাহলে এই সরকারের আর কোনো দরকার নাই বলে সাধারণ জনগণ মনে করবে, অবশ্যই মনে করবে। কেননা আপনারা এখনো ন্যায় বিচার ঠিকভাবে সুন্দরভাবে বিচার করতে পারতেছেন না। আজকে দ্রব্যমূল্যের দাম এখনো সিন্ডিকেট আপনারা ভাঙতে পারেন নাই। আজকেও খুন হয়ে খুনের কোনো বিচার নাই। দুই দিন পর আজকে খুন করলে এক মাস পরে সেই খুনের আসামি বের হয়ে যাচ্ছে। এইসব যদি ঠিক না করেন, খুনের বদলে যদি খুনিকে যদি ফাঁসিতে না ঝুলান, তাহলে বাংলাদেশে সুন্দর কোনো বাংলাদেশ, সুন্দর সিস্টেমের বাংলাদেশ হবে বলে আমি মনে করি না। আজকে আপনারা যে প্রবাসীদেরকে আওয়ামী লীগের সময় যে প্রবাসীদেরকে তথ্য প্রযুক্তি মন্ত্রী জুনায়েদ আহমদ ফলক প্রবাসীদেরকে হাত জোর করে বলেছিল, আপনারা রেমিটেন্স পাঠান, আপনারা রেমিটেন্স না পাঠালে বাংলাদেশ চলতে, বাংলাদেশকে চালিয়ে নিয়ে যেতে অসুবিধা হয়ে যাবে। আজকে আপনারা এসে সেই প্রবাসীদের বিমান ভাড়া, যে প্রবাসীরা দুই বছর পর, তিন বছর পর, চার বছর পর দেশে গিয়ে পরিবারের সাথে একটু হাসি খুশিতে দিন কাটাবে, সেই প্রবাসীদেরকে আজকে তিন দুই তিন বছর পর গেলে আজকে পাঁচ ছয় বছর পরে টিকিট করে যাওয়ার মতন পরিবেশ পরিস্থিতি করে দিয়েছেন আপনারা। আপনারা বিমানের টিকিটের দাম বাড়ায় রাখছেন। কারা সিন্ডিকেট এই সিন্ডিকেট ধরে রেখেছে, কারা চালাচ্ছে, সেগুলোর বিরুদ্ধে যদি আপনারা অবস্থান না নিন, সেগুলোর বিরুদ্ধে যদি আপনারা না দাঁড়ান, তাহলে আপনাদেরকে এই জনগণ দুই দিন পর ছুড়ে ফেলে দিবে। অলরেডি প্রবাসীরা খুবই খুব জমে গেছে প্রবাসীদের মধ্যে অলরেডি। আপনাদের রেমিটেন্স বন্ধ করে দিলে আপনাদেরও আবার জুনায়েদ জুনায়েদ আহমদ ফলকের মতন হাত জোর করে আবার বলতে হবে, প্রিয় ভাইয়েরা আপনারা রেমিটেন্স পাঠান, না হয় দেশ চালাতে পারতেছি না, চেয়ার থেকে উঠে আমাদের চলে যেতে হবে, চুপচাপ চলে যেতে হবে চেয়ার থেকে। আপনারা আজকে প্রবাসীদেরকে প্রবাসীদের রেমিটেন্সের টাকায় যে দেশ চলে, সেই দেশে আপনারা আজকে প্রবাসীদেরকে বিমানের টিকিটের দাম বাড়াই দিচ্ছেন। কারা সিন্ডিকেট চালাচ্ছে তাদের বিরুদ্ধে যদি আপনারা যেভাবে আওয়ামী লীগের সমাবেশের ডাক দিলে প্রতিহত করার জন্য সাধারণ জনগণকে নিয়ে পুরো বাংলাদেশের সাধারণ জনগণকে নিয়ে যেভাবে আপনারা প্রতিহতের ডাক দেন, ঠিক সেভাবে এই সিন্ডিকেটের বিরুদ্ধে যদি আপনারা ডাক না দেন, তাহলে আপনাদেরকে দুই দিন পর জনগণ ছুড়ে ফেলে দিবে। লাউড অ্যান্ড ক্লিয়ার, হাজার হাজার ছাত্র জনতার রক্তের উপর দিয়ে আসা, কত ভাইয়ের চোখ হারিয়েছে, কত ভাই সারা জীবনের জন্য অন্ধ হয়েছে, কত ভাই পা হারিয়েছে, কত কত ফ্যামিলি, কত মা আজকে ছেলেকে হারিয়েছে, কত কত স্ত্রী কত স্বামীকে হারিয়েছে। আপনারা এসে যদি, আর আপনারা এখন বাংলাদেশের যে পরিস্থিতি দেখতেছি, কে কার দলকে গিয়া করবেন, কে কার দলে মানুষ বিরেবেন, কে কার দলকে ক্ষমতায় নিয়ে যাবেন, আপনারা এইভাবে যেভাবে আপনারা টানা ছিঁড়ে শুরু করে দিচ্ছেন, দেশের জনগণ আপনাদের কাছ থেকে এগুলো চায় না। আপনাদের কাছ থেকে, রাজনীতিবিদদের কাছ থেকে দেশের মানুষ চায় কিভাবে সুন্দরভাবে একটু খাইতে পারবে, কিভাবে সুন্দরভাবে একটু বাঁচতে পারবে। আপনারা আজকে খুন হলেও খুনের আসামিকে এক মাস পর সে আগের মতো নেই, এক মাস পর খুনের আসামি জামিন পেয়ে যায়, খুনের আসামি জেল থেকে বের হয়ে আবার মানুষের সামনে খুনের খুন করা ভাইয়ের বোনদের সামনে আবার ঘুরে বেড়ায়। এই সিস্টেম যদি পরিবর্তন করতে না পারেন, আপনাদেরকেও এই দেশের জনগণ ছুড়ে ফেলে দিবে। অন্যথায় আপনারা এখনো সিদ্ধান্ত নিন এই সিন্ডিকেটের বিরুদ্ধে। বিমান ভাড়া কারা বাড়িয়েছে, এই সিন্ডিকেট কারা চালাচ্ছে, আপনারা যদি সেই সব সিন্ডিকেটের বিরুদ্ধে না দাঁড়ান, তাহলে প্রবাসীরা রেমিটেন্স বন্ধ করে দিলে চুপ করে চেয়ার ছেড়ে আপনাদের চলে যেতে হবে, চুপ করে চেয়ার ছেড়ে আপনাদের চলে যেতে হবে। আপনারা আজকে রাজনীতি করতেছেন, কে কার বিরুদ্ধে কে কার করবেন সেই চিন্তায় হাজার হাজার ছাত্র জনতার বিনিময়ে পাওয়া আজকে এই সুন্দর দিনকে আপনারা সুন্দরভাবে ব্যবহার করতেছেন না। আপনারা করতেছেন কাকে কার দলে বেরোবেন, কাকে কার দলে গিয়া করবেন, সেগুলো শুরু করে দিচ্ছেন। এতগুলা ছাত্র জনতা, এতগুলো মায়ের বুক খালি করছেন আপনারা ক্ষমতায় যাওয়ার জন্য। ক্ষমতায় যাবেন, রিল্যাক্সে যাবেন, দেশের সব কিছু নিয়ম আপনারা ঠিক করুন। এই সব নিয়ম গত তিপ্পান্ন বছর এদেশের একটি সুন্দর নিয়ম, একটু সুন্দর সিস্টেম তৈরি হয় নাই, যেখানে মানুষের জীবনের নিশ্চয়তা নাই, যেখানে মানুষের এখনো পর্যন্ত নিশ্চয়তা নাই। আপনারা সেই সব সিস্টেম সুন্দর করে তারপর সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে একটা সুন্দর বাংলাদেশ তৈরি করার চেষ্টা করুন, না হয় জনগণ আপনাদেরকে ছুড়ে ফেলে দিবে বলে আমি মনে করি। জনগণ চায় একটা সুন্দর বাংলাদেশ, জনগণ চায় একটু সুন্দরভাবে দেশে চলাফেরা করার জন্য, জীবন জীবনের রিস্ক না থাকবে এরকম একটা বাংলাদেশ চাই, যেখানে সুন্দরভাবে বাঁচতে পারবে, যেখানে সুন্দরভাবে দ্রব্যমূল্যের কম দিয়ে পাবে মানুষ, এরকম একটা সুন্দর বাংলাদেশ চাই। মানুষ সংঘাত চায় না, মানুষ আজীবন এই হাজার হাজার ছাত্র জনতার রক্তের উপর দিয়ে আসা এই দিন আবার দেখতে চায় না। আপনারা সুন্দরভাবে যদি দেশটাকে পরিচালনা করতে না পারেন, দেশের মানুষের আপনাদেরকেও ছুড়ে ফেলে দিবে বলে আমি মনে করি।